এইগুলো বলে বলেই আমি বদনাম হয়ে গেলাম চারিদিকে, আর ভাল লাগে না। বাট এনি আমার মনে হয় যে বহুরূপীর সাকসেস অর্গানিক কিনা সেটা তোমরাই বলতে পারবে বেশি, because তোমাদেরকে না বানিয়ে কিছু লিখতে হবে না, আমার মনে হয় মন খুলে লিখতে পারবে বহুরূপীর ব্যাপারে। অ্যাটলিস্ট আমিও বুক টুকে বলতে পারি this is my film. আর সত্যি ভালো লাগছে একটা ছবি যার জন্য বলতেই হলো না মানুষকে যে বাংলা ছবির পাশে দাঁড়ান এসে। আমরা যে অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা সব জায়গায় গিয়ে হাত জোড় করে বলছি সেটারই দরকার পড়েনি, because গল্পেই দম এতটা যে মানুষ এমনিই চলে এসেছে হলমুখী হয়ে। তো ভালো লাগছে। I think বহুরূপীর মাধ্যমে একটা রিইনভেনশন হয়েছে কোথাও বাংলা ছবির। সো এখন I hope এই সবকটা ছবি যেগুলো রিলিজ করতে চলেছে এগুলো makes its own mark, because all are good films, all are good content. আমি নিজে একটা ছবি দেখে এসেছি আগের দিন কাঁদতে কাঁদতে, তোমরা ছিলে নিশ্চয়ই। So I am hoping যে সবকটা ছবি খুব ভালো যাক বহুরূপীর মতন।
সবার জন্য ভালো হলো, বাংলা ছবির জন্য ভালো হলো, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হলো। আর আমরা বাংলা ছবি করি না, আমরা ভারতীয় ছবি করি। তো আমার মনে হয় this is a great moment, কারণ আমরা 40 বছর ধরে শুনে আসছি যে আমরা বাংলা ছবি করি, কেন বাংলা ছবি তো ভারতবর্ষের বাইরে নয়। So it's a Indian film এবং এটার খুব ভালো সময় চলছে বাংলা ছবি এবং I am very happy. R special mention আমি যাকে করবো সেটা পরিচালক হিসেবে তো বটেই, অভিনেতা হিসেবে আমি হলে বসে সিটি মেরেছি শিবুকে, বিশেষ করে যেখানে ও মহিলা সেজে ঢুকেছে। It's rocking, মানে শিবুর পারফরমেন্স ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে।
আমি আবারও বলি, আমি যেহেতু ছবির প্রযোজক নই, ছবির ব্যবসা কত অঙ্কে সেই নিয়ে কথা বলার যোগ্যতা ক্ষমতা আমার নেই। তবে বহুরূপী বহু মানুষের ভালোবাসা পেয়েছে, ৭৫ দিন প্রায়, তাও এখনও রমরমিয়ে চলছে। এটা আমাদের সকলের কাছে খুব ভালো খবর, বহুরূপী টিমের কাছে তো বটেই। আমার মনে হয় বাংলা ছবি যারা ভালোবাসেন, বাংলা ইন্ডাস্ট্রির কাছে ওটা খুব ভালো খবর। মানুষ ছবি ভালোবেসেছেন, আমাদের দায়িত্ব আরও বেশি, আমাদের আরও মন দিয়ে আরও পরিশ্রম করে কাজ করতে হবে। বাট এই পুরো কৃতিত্বটাই গোটা উইন্ডোজ টিম, গোটা বহুরূপী টিমের প্রাপ্য।
না না, খুব ভালো লাগছে এবং সত্যি একটা এক্সাম্পল ক্রিয়েট করলো এই ছবিটা। আমরা প্রচুর হিন্দি ছবি বা সাউথের ছবি নিয়ে বলি আমাদের অনলি ওয়েস্ট বেঙ্গল কালেকশন এত হয়, বাংলায় কেন হচ্ছে না, বাংলায় কেন হচ্ছে না, কিন্তু এই ছবিটা সেটা প্রমাণ করলো। I am really really happy and proud.
এটা সত্যি আমাদের কাছে খুব প্রাউড মোমেন্ট বলতে গেলে, কারণ আমরা কিন্তু সবসময় কোনো ন্যাশনাল ছবির সাথে লড়াই করছি আর কি সবসময়। তো সেখান থেকে একা দাঁড়িয়ে থাকা মাথা উঁচু করে, আমার মনে হয় এটা খুব বড় ব্যাপার।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বহুরূপী সিনেমার সাথে থাকবার জন্য। বহুরূপী এবারের 2024 সালের পুজোতে সিনেমাটি রিলিজ করেছিল, আর তারপরে আপনাদের সকলের ভালোবাসায়, দর্শকের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে বহুরূপী এই সপ্তাহে 75 দিন পূর্ণ করছে এবং আজও বহুরূপী চলছে প্রেক্ষাগৃহে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকেও বহুরূপীর যে কটি শো ছিল প্রত্যেকটি শো হাউসফুল ছিল এবং এটাই সবথেকে মানে বেশি বেশি করে পাওনা আর কি।
কি বলবে?
আমি আজকের দিনটা নিচ্ছি সবাইকে শুধু ধন্যবাদ জানানোর জন্যে, কারণ আপনারা পাশে না থাকলে, আমার অডিয়েন্স পাশে না থাকলে আজকে এই দিনটা দেখতে পারতাম না।
কৌশানী, তুমি তখনই সিপিইউ বলছিলে, কেন?
হ্যাঁ,
মানে এটা একটা রহস্য নিশ্চয়ই আছে।
তুমি জানো না 50 বছরে তিনখানা বড় বড় ছবি হাতে না, আমি 50-এর দিকে এগোনোর আগে সিপিইউ আমার হাতে থাকা উচিত। নো, বাট আমার মনে হয় আমার দে আর মাই গডস, মানে না থাকলে হয়তো ঝিমলির জন্মই হতো না। So my gods have spoken it all.
Thank you.
अरे बहुरूपी बाप है बॉस, बॉक्स ऑफिस का बाप है, बाप तो पूजा में आया था।
শিবু বলো, উত্তর দাও।
না, আমি মনের কথাটাই বলেছি ময়দামুখর।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন। মেরি ক্রিসমাস আপনাদের সকলকে এবং আগাম আগাম happy new year.
Yes, merry Christmas, happy new year and merry Christmas to all of you.
Thank you.
Shibu নন্দিতাদি মানেই তো সাকসেস, আলাদা করে সাকসেস কি? আগের বার তো রক্তবীজের জন্য এরকম সাকসেস পার্টি হয়েছিল, এবার বহুরূপীর জন্য হচ্ছে। আগামীতে যা আসবে তা আমার বস আসবে তারও হবে। কিন্তু আমি একটাই কথা বলবো যে বাঙালি হিসেবে বা একজন বাংলা চলচ্চিত্র শিল্পী হিসেবে আমি খুব গর্বিত বোধ করি যে এরকম একটা ছবির সাকসেস পার্টি হয় এবং রক্তবীজের মধ্যে একটা সাবজেক্ট নিয়ে ছবি হয়।
এটা হ্যাঁ, এবং বহুরূপী
বহুরূপী নিয়েও যে হয়েছে, মানে শিবুদা নন্দিতাদি, মানে আমরা জানতাম যে পরিবারতান্ত্রিক গল্প, ফ্যামিলি ড্রামা, কিন্তু এই বহুরূপীর জিনিসটাই হারিয়ে যাচ্ছিল গ্রাম বাংলা থেকে, শহরে তো দেখাই যায় না।
এবং
আর শিবুদা নন্দিতাদি আবারও প্রমাণ করে দিয়েছে, মানে বলে না একটা জাদু, মানে জাদুকাঠি, যেটাই ছোবে সেটাই সোনা আর কি। তো দুর্ধর্ষ হয়েছে।
আর সব থেকে বড় কথা, শিবু নিজে মাঠে নেমে পড়েছে। হ্যাঁ, হামিয়ার কণ্ঠর পর ও তো নিজে মাঠে নেমেছে। আর এক সবাই খুব ভালো। আমি কৌশানীকে দেখে চমকিত হয়ে গেছি, চমকিত হয়ে গেছি।
আর সব থেকে হচ্ছে এই অসমবয়সী প্রেম, মানে আমরা তো হিরো হিরোইনের প্রেম দেখেছি, কৌশানীদির আগের কাজ দেখেছি, শিবুদারও তো ভার্সেটাইল অ্যাক্টর, এটা বলার কথা নয়, কিন্তু শিবুদার কৌশানীদির যে অসমবয়সী একটা প্রেম আর এই যে পেয়ারটা ফাটাফাটি, মানে আর আবারও মানে বললাম না।
মানে কোনো হিট হিরোইন হিরো হিরোইনের থেকে কম নয় ভাই।
<laughs>
মানুষ যে ভালোবাসাটা বহুরূপীকে দিয়েছে, সেটা একটা কি বলবো বড় রিমাইন্ডার যে আজও কিন্তু কন্টেন্টই হিরো। যদি কিছু আজ বিক্রি হয়, বাংলা মানুষ থিয়েটারে ফিরে আসে, বাঙালি ফিরে আসে বাংলা ছবি দেখতে, সেটা একমাত্র কন্টেন্টের জন্যই হবে, অন্য কিছুর জন্যে নয়। আর দিদি যেভাবে স্ক্রিপ্টটা লিখেছে, এটা তো নন্দিতাদির স্ক্রিপ্ট, শিবুদা ডায়লগ করেছে, তার থেকে আমি এটা বলতে পারি আরও ফিমেল ভিশন চাই ইন্ডাস্ট্রিতে, আরও ফিমেল রাইটার চাই, ডিরেক্টর চাই। আমাদের নেই সত্যি, খুব মানে কম বলবো কি একেবারে নগণ্য যে সংখ্যাটা রয়েছে, কিন্তু বহুরূপীর সাফল্য কিন্তু বলে দেয় একটা সাকসেসফুল প্রজেক্টে কিন্তু শুধু পেট্রিয়ার্কাল পার্সপেক্টিভ থাকলে হবে না, একটা মহিলার পার্সপেক্টিভও থাকা is equally important. And আজকের সন্ধ্যাটা স্পেশালি অনেক বেশি স্পেশাল। আমি অলরেডি আজকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছি বহুরূপীর জন্যে, and at the same time আমাদের 75 দিন কালকে কমপ্লিট হচ্ছে এবং 17 কোটির উপর ব্যবসার জন্য bohurupi success party. ঠিক মনে হচ্ছে ঈশ্বর যেন দুহাত ভরে আশীর্বাদ করেছে আমাদের ছবিকে, আমাকেও, অ্যান্ড সেটার জন্য আমি এক্সট্রিমলি গ্রেটফুল।
আমি সবসময় বলি যে শিবুদাদের, নন্দিতাদিদের, মানে উইন্ডোজের কোনো যখন এরকম সাকসেস পার্টিতে আসতে হয়, I feel so proud because this is my home. এটা আমার একদম বাড়ি এবং আমার যা জার্নি, এই শুরুতে যদি এই হাউস আমার পাশে না থাকতো তাহলে হয়তো অনেক কিছুই হতো না, হয়ে উঠতো না। তাই all the best to team Bohurupi again and উইন্ডোজের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন।
আমার তো মনে হয় 17 কোটিটা যেমন বাংলা ইন্ডাস্ট্রির একটা বড় প্রাপ্তি, তেমনি বাংলা ইন্ডাস্ট্রির আরেকটা বড় প্রাপ্তি যেটা সবসময় ছিল শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তো এটা সবসময় ছিল, কিন্তু আমাদের যেটা হয় অনেক সময় আমরা খুব হাতের কাছে যে লক্ষ্মীটা পাই সেটা সবসময় তো আমরা সেটার মূল্য সব সময় দিই না। বহুরূপীতে বাংলার মানুষ সেই লক্ষ্মীকে মাথায় তুলে দিয়েছেন এবং লক্ষ্মীর ঝাঁপি পুরো ভরিয়ে দিয়েছেন। আমার মনে হয় যে এই ছবিতে যদি 17 কোটি টাকা প্রাপ্তি হয় বাংলা ইন্ডাস্ট্রির, এটা তো শুধু উইন্ডোজের প্রাপ্তি নয়, বাংলা ইন্ডাস্ট্রির প্রাপ্তি, তাহলে শিবপ্রসাদ মুখোপাধ্যায় গোটা ইন্ডিয়ান ছবির একটা প্রাপ্তি।
এবং ঐতিহাসিক, এটা ডেফিনেটলি ঐতিহাসিক। এরকম ইদানিংকালে আমাদের কোনো ছবি এরকমভাবে পারফর্ম করতে পারেনি। অনেক সাফল্য পেয়েছি, অনেক ব্লকবাস্টার হয়েছে, কিন্তু এই রেঞ্জে যেতে পারে, মানে আরও যেতে পারে তার মানে। এবং সব থেকে আনন্দের কথা যে দর্শক হলে আসতে চায়, ছবির মতো ছবি বানালে ছবি দেখতে আসতে চায়। এবং আমরা পারিবারিকভাবে এই হাউসের সাথে জড়িত, কারণ এটাই একমাত্র বাংলার একটা প্রোডাকশন হাউস যেখানে আমরা তিনজনই কাজ করেছি।
বাংলা ছবি কেউ দেখে নাই নিয়ে একটা শোরগোল তো পড়েছে, বহুরূপীটা প্রমাণ করে দিয়েছে যে ভালো ছবি হলে অবশ্যই হলে এসে সবাই দেখবে। তো এটা
বহুরূপী শুধু প্রমাণ করেনি, রেকর্ড ব্রেক করে দিয়েছে, সেটা খুব গর্বের ব্যাপার আমাদের কাছে। মানে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা উইন্ডোজেরই একটা পার্ট, যে উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে শিবপ্রসাদ, নন্দিতাদি তাদের তৈরি করা এরকম একটা ছবি, এত সুন্দর সুন্দর গান রয়েছে তাতে, এত সুন্দরভাবে শুট করা একটা ফিল্ম, সব মিলিয়ে আমাদের খুব গর্ব হচ্ছে যে এইভাবে রেকর্ড ব্রেক করে দর্শককে হলে আনতে পেরেছে এই ছবিটি।
আর ডেফিনেটলি উজানের কাছে আসবো, লক্ষ্মী ছেলে।
<laughs>
কি বলবে এরকম একটি সাকসেস এবং পরিবার, সব থেকে বড় কথা পরিবারের এই সাকসেস।
হুম। না, না, অবশ্যই, মানে দুটো ছবি করেছি এবং তারা দুজন দুটো ছবিতেই তারা প্রযোজক ছিলেন, নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এবং এই যে সাকসেস, এই যে মুহূর্ত, এরকম অনেক পার্টি আমরা দেখেছি, শুধুমাত্র রক্তবীজ এবং বহুরূপী নয়, আরও অনেক ছবি তাদের সাফল্য পেয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা অত্যন্ত গর্বিত বোধ করে, মানে গর্ববোধ করেছি। কিন্তু এইবার স্পেশালি যেহেতু একটা রেকর্ড ব্রেক করা হয়েছে, এ কারণে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি মনে অনেক আনন্দ নিয়ে।
এটাই বলবো যে মানে বা যখন একটা ফুল প্যাকেজ আমরা দর্শককে দিতে পারি, তখন সেই প্যাকেজটা তারা গ্রহণ করে। অ্যান্ড এটাকে তো মানে দুহাত খুলে ভালো করে গ্রহণ করেছে। And I think actually it's a package. খুব ভালো সিনেমা সবার ক্ষেত্রে, মানে সবাই, everyone has given their best, so কিছু বলার নেই আলাদা করে। And we love the cinema. এটা ভালো লাগছে যে বাঙালি এখনও বাংলা সিনেমা দেখে অ্যান্ড ভালো কন্টেন্ট দিলে বা ভালো প্রোডাক্ট দিলে এখনও সেটাকে গ্রহণ করে।
এক্স্যাক্টলি, একদমই তাই। এবং মানে আমি যেটা বলবো যে বহুরূপী একটা এমন ছবি যেটা আমরা গর্ব করে বলতে পারি অনেক বড় বড় হিন্দি ছবির সঙ্গে টক্কর দেওয়ার মতো একটি ছবি, যেটা হচ্ছে বহুরূপী। এবং পুরো টিমের যে এফোর্টটা সেটা ছবিতে দেখা গেছে। অ্যান্ড শিবু তো এক্সেলেন্ট, যেটাতে বলার মতো কিছু নেই ওকে। আর তাছাড়া এটাতেও ভীষণ নতুন করে পাওয়া গেছে। আর সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমি খুব প্রাউড, that is যে কৌশানী নিজেকে ভেঙে যে জায়গাটাকে ও নিজেকে ঝিমলি করতে পেরেছে, অ্যান্ড দর্শক যে সেটাকে অ্যাকসেপ্ট করেছে এবং সেটা আজকে কৌশানী ঝিমলি হয়ে উঠেছে, তার জন্যে সিরিয়াসলি এবং দর্শকদের বলবো ওর উপর আরো আশীর্বাদ রাখুন, ভালোবাসা রাখুন, এটা থাকুক। এবং আমার পরিবারের জন্য, অফকোর্স আমার ছেলের জন্যে, সবার জন্যেই এই ভালোবাসাটা আপনারা রাখুন সারা বছরের জন্য।
এটা যেহেতু বলি এটা আমার বাড়ির, আর আমি বহুরূপীর প্রিমিয়ারেও থাকতে পারিনি, কিন্তু আমি পরে টিকিট কেটে ছবিটা হলে গিয়ে দেখেছিলাম এবং এমনই টান শিবুদার সাথে, সেদিন শিবুদা হল ভিজিটে এসেছিল, মানে আমি অবশ্যই না জানিয়ে গেছিলাম এবং তারপরে অডিয়েন্সের জায়গায় বসে ছবি তুলে শিবুদাকে পাঠিয়েছিলাম যে আমি তোমার ছবি দেখতে এসেছি এবং তোমাকেও লাইভ দেখতে পেলাম। এবং আজকে আমার একটা দিন, আমার আর ঠিক 1 ঘন্টা পরে ট্রেন, কিন্তু তাও যেহেতু বহুরূপীর সাকসেস পার্টি এবং আমি এটাকে পরিবার বলি, সেই জন্য পরিবারে একবার আসতেই হয়, সেই জন্য সবার সঙ্গে দেখা করতে চট করে চলে এসেছি।
দারুণ লাগছে। দেখো, বহুরূপী নিয়ে প্রত্যেকেরই হাই এক্সপেকটেশন ছিল এবং বহুরূপী সেটা মানে শুধু মিট করেনি, তার অনেক ঊর্ধ্বে চলে গেছে। তো দারুণ লাগছে এবং bohurupi success party হচ্ছে আজ, আমি উপস্থিত অলরেডি এখানে সবার সাথে আনন্দ করব বলে। এখনও কিন্তু বহুরূপী হলে চলছে, সুতরাং যারা আমার মনে হয় সবাই দেখে ফেলেছেন, যারা আরেকবার দেখতে চান তারাও কিন্তু এখন হলে গিয়ে বহুরূপী দেখতে পারেন। আর মানে নন্দিতা ম্যাম, শিবুদা, ওনাদের থেকে অনেক কিছু শিখেছি, কারণ আমিও আমার বসে প্রথম ওনাদের সাথে মানে উইন্ডোজের সাথে কাজ করেছি, তো আমার তো অনেক ভালো একটা অভিজ্ঞতা হয়েছে এবং আশা করবো যে আমার বসও বহুরূপীকে যেভাবে মানুষ ভালোবাসা দিয়েছে, আমার বসকেও ঠিক ততটাই ভালোবাসা দেবে।
অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো মানে পুরো পশ্চিমবঙ্গকে, কি আজকে জানতে পারলাম কি 3.5 কোটি মানে ভিউজ হয়েছে সব মিলিয়ে, আর রিলস কটা হয়েছে ওটাও জানি না, কিন্তু গানটা যে মানে গ্রামে গ্রামে মানে পৌঁছে গেছে, এটার কিন্তু ফুল ক্রেডিট গোজ টু মানে উইন্ডোজ, because মানে শিবু আর আমি আর নন্দিতা দি এটা নিয়ে অনেক মানে ভাবনা চিন্তা করেছি ফ্রম 2023। আর আমার যে টিম, আমি তাকে মানে বিশালভাবে thank you বলতে চাইবো। তার মধ্যে মানে সুদীপ্ত পল যে সাউন্ড ডিজাইনার, তমাল কান্তি হালদার, শ্রেষ্ঠা যে গেয়েছে তিনটে গান, তার সঙ্গে আমাদের যে টিম আছে মানে অর্ণব যে একটা গান কম্পোজ করেছে মানে শিলু, তারপরে তোমার অনুপম। কিন্তু আমার মনে হয় এটা বাংলার বুকে একটা মানে ঐতিহাসিক ছবি। সো মানে আমার মনে হয় না মানে আবার বহুরূপী 2 হতে পারে, কিন্তু এই ছবিটার পরে আমি সত্যি কথা বলতে আমার একটা হালকা ডিপ্রেশনে চলে গেছিলাম কি এরম ছবি আবার কবে হবে। বাট আমার মনে হয় আরেকটা ব্যাপার হলো বিজিএমটাও যেটা হয়েছে সেটাও একটা একটু এদিকে ওটাও একটা সাংঘাতিক বড় মানে স্কেপে হয়েছে। তো আমি এইটুকুই বলতে চাইবো কি আমরা যাতে বাংলা ছবি নিয়ে ইন্ডিপেন্ডেন্টলি মানে আমরা এই শহরে দাঁড়াতে পারি, যাতে মানে বলিউডের ছবিগুলোকে স্ক্রিন না দিয়ে দিতে হয়। Because এই সময় যেই স্ত্রী আসুক বা what ever, মানে জিগরা আসুক, what ever ছবি, first preference should be given to, মানে এটা খুব ইম্পর্টেন্ট। আর এটা আমরা সবাই মিলে মানে অনুরোধ করেছি দিদির কাছে। সো আমি এটাই চাইবো কি দর্শক, এই আমার একটা কথা আছে, মানে দর্শক এটা বুঝুক কি লোকাল is global, local জিনিসটাই কিন্তু গ্লোবাল ওই লেভেলে মানে ফাটাতে হবে। আর যখন এরম মানে গ্রাম বাংলার যখন গান এরম এরম গল্প যখন গিয়ে মানে পৌঁছে গেছে সবার কাছে, আমার মনে হয় কি লোকজনের খিদেটা আরও আরও মানে বেড়ে গেছে। আর উইন্ডোজের স্টেবলে যে এত বড় একটা হিট ডেলিভার করতে পেরেছি, আমি ধন্য, আমি ভেরি হ্যাপি।
ভালো ছবি হলে, ভালো খাবার হলে যেন মানুষ যেখানেই হোক সেখানে খুঁজে বেছে কিন্তু সেই খাবারটা খাবে। সে যদি গলির মধ্যেও খাবার ভালো হয়, গলির মধ্যে ঢুকে খাবে। আবার যদি বড় রাস্তায় খারাপ দোকান হয়, ভালো খাবার না হয়, লোকে দেখবে না। সুতরাং ভালো ছবির বাজার আছে। বাংলা ছবি দেখে না বাঙালি, বাংলা ছবি দেখে না, এই কথাটা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে দিল বহুরূপী।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.